মুনাফার জন্য ব্যবসা হবে এটা একটা একটা ভুল তিওরিতে এসে গেছে যে কারণে আমরা সমস্ত গণ্ডগোল পৃথিবীতে যে গন্ডগোল লাগিয়েছি তার মূল কারণটা এই মুনাফার কারণেই আমাদের সমস্ত লন্ডমন্ড হয়ে যাচ্ছে কাজেই আমাদের প্রকৃত মানব প্রকৃতিটা কি সেটা বুঝতে হবে আমরা বলছি যে ইটস ড্রিভিং বাই সেলফ ইন্টারেস্ট ইকোনমিক্স এর ভাষ্য হল মানুষ সম্বন্ধে হিউম্যান বিংস আর ড্রিভিং বাই সেলফ ইন্টারেস্ট স্বার্থের পেছনে সে দৌড়ে তাহলে তো একটা সম্পূর্ণ ভুল একটা ডেফিনেশন হিউম্যান বি আমাদের আসল হবে হি ইজ ডিভেন বাই সেলফ ইন্টারেস্ট হি ইজ ডিভেন অলসো বাই কালেক্টিভ ইন্টারেস্ট আমার একটা কালেক্টিভ ইন্টারেস্ট আছে আমার একটা আমি পানির ব্যবস্থাটা আমি করব। আমি স্বাস্থ্যের ব্যবস্থাটা করব। এটা আমার কালেক্টিভ ইন্টারেস্ট আমার লাভ হবে তোমার লাভ হবে এটা আমি ছাড়বো না এটা আমরা করি কিন্তু আমরা করি কিভাবে এটা ইয়ে দিয়ে ওই ডোনার দিয়ে দান খরার দিয়ে আমি যে দান খরার ব্যবসার মাধ্যমে এটা করা যাবে তফাতটা হবে একটা ব্যবসাতে আমি মুনাফা করুন

এবং শুধু ব্যবসা ক্ষেত্রে না এটা এই ব্যবসা ক্ষেত্র ছাড়িয়ে অন্যান্য বহু জিনিসে ছড়িয়ে গেছে এই যে স্পোর্টসে যে শক্তি স্পোর্টসের শক্তি আপনি শুধু টাকা বানানোর জন্য দেখেছেন এই শক্তি মানুষের কল্যাণের জন্যও করতে পারেন এটার থেকে নানা কথা নিয়ে এটার আলোচনা হতে হতে শেষ পর্যন্ত ফ্রান্সের লোকজন আমার এ দাওয়াত করলো যে এটা আমাদেরকে ভালো করে বোঝান আমরা এটা কীভাবে ব্যবহার করব। কেন আমরা এখানে অলিম্পিক করতে চাই টোয়েন্টি টোয়েন্টি ফোরে যে অলিম্পিক হবে তার জন্য আমরা একজন প্রার্থী প্যারিসে একটা প্রার্থী শহর আমরা আপনার কথা যদি আমাদেরকে কনভিন্স করতে পারেন তাহলে আমরা এই অলিম্পিকটা সোশ্যাল বিজনেস অলিম্পিক করবো আপনার কথা অনুসারে দিয়ে বহু আলোচনা হলো বহু বিতর্ক হলো হওয়ার পরে তারা সিদ্ধান্ত নিল যে তারা সোশ্যাল বিজনেস অলিম্পিকে করবে এটাই তাদের আমি প্রেসিডেন্ট ম্যাক্রো এন হিডালগো প্যারিসের মেয়র আমাদের তিনজনের একটা টিম করা হলো আমরা গিয়ে অলিম্পিক কমিটির কাছে এটা পেশ করব। বুঝাবো তাদেরকে জিনিসটা আমরা তাদের পেশ করলাম আরেকটা ক্যান্ডিডেট ছিল লস অ্যাঞ্জেলস তারা আসলো তারা তাদেরটা প্রেস করলো অলিম্পিক কমেডিস প্যারিসকে সিলেক্ট করলো সেই থেকে তারা প্রস্তুতি নিচ্ছে আমি তাদের প্রস্তুতি কমিটির একজন মেম্বার কারণ একটা সোশ্যাল বিজনেস অলিম্পিক করতে হবে কোথায় সোশ্যাল বিজনেস করতেছি গ্রামের মধ্যে স্বাস্থ্য স্বাস্থ্যসেবা এবার হঠাৎ করে অলিম্পিকের মধ্যে চলে গেলাম অদ্ভুত লাগলো মানুষ এত আগ্রহ করতেছে এটা কেউ মুচকি হাসতেছে না পেছনে গিয়ে মুচকি হাসে যে কী পাগল একটা নিয়ে আসছে সবাই পাগল হয়ে গেছে এটা করার জন্য এখন সে এই এই জুলাই মাসে এটা হবে অলিম্পিক সোশ্যাল বিজনেস অলিম্পিক্স তারা এটা প্রচারণা করছে এখন যে এটা আমাদের সোশ্যাল বিজনেস অলিম্পিক হবে এটা দেখে এখন মিলান আমার এই ডাকাডাকি করছে মিলান এবং মিলান কর্টিনো উইন্টার অলিম্পিক টোয়েন্টি টোয়েন্টি সিক্স আমি স্পোর্টসের মানুষ না আমি কোনো স্পোর্টসের মধ্যে জড়িত ছিলাম না এখন আমি স্পোর্টস মহলে ঘোরাফেরা করি তারা আমার এ নিয়ে নাচানাচি করে আমি তাদেরকে বলি বলে আপনাকে আসতে হবে এই কয়েকদিন পরে আমাকে যেতে হবে এই মিলানে তাদের ডিজাইনটা করার জন্য প্রাথমিক ডিজাইনটা এবং বলছে যে আপনি প্যারিসের যা করতে হবে তার দ্বিগুণ করতে হবে আমাদের এখানে সোশ্যাল বিজনেস যাতে করে এটা স্পষ্টভাবে তুলে ধরতে পারে